শিশুদের হাতে মোবাইল ফোন তুলে দিয়ে বাবা মায়েরা শিশুদেরকে মৃত্যুর কোলে ঠেলে দিচ্ছে। বিশেষ করে 6 মাস বয়সী শিশু থেকে শুরু করে 2 বছর পর্যন্ত শিশুরা বেশি মৃত্যুবরণ করছে এই মোবাইল ফোনের কারণে। বর্তমান বাবা মায়েরা তাদের শিশুদের শান্ত রাখার জন্য মোবাইল ফোনে বিভিন্ন ধরনের কার্টুন অথবা গান চালিয়ে রেখে দেয়, যাতে করে তাদের শিশুরা তাদেরকে জ্বালাতন করতে না পারে। আর এই বিষয়টি ছোট্ট বাচ্চাদের ঠেলে দিচ্ছে মৃত্যুর কোলে। তাই সাবধান হয়ে যান এখনই, আর এই ভিডিওটি ভুলেও এড়িয়ে যাবেন না, কারণ আমরা আপনাদেরকে জানাতে চলেছি শিশুদের হাতে মোবাইল ফোন তুলে দেওয়ার ফলে তাদের ভবিষ্যৎ কিভাবে নষ্ট করে দিচ্ছে সেই বিষয়টি। যাদের বাসা বাড়িতে ছোট বাচ্চা রয়েছে অথবা যাদের এখনো সন্তান হয়নি, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক কথায় আপনার সন্তানকে বাঁচাতে হলে দেখতে হবে আজকের এই ভিডিওটি। আর ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারে আরো অনেক ছোট সন্তান মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। প্রিয় দর্শক, বর্তমান আধুনিক যুগে এসে 100 জনের মধ্যে 95 জনের কাছেই আছে স্মার্টফোন। আর এই স্মার্টফোন নষ্ট করে ফেলছে ছোট বাচ্চাদের ভবিষ্যৎ। সাধারণত ছোট বাচ্চারা 12 থেকে 16 মাসের ভেতরে কথা বলতে শুরু করে। তবে ছোট বাচ্চারা এই স্মার্টফোন দেখার কারণে তারা তাদের বাকশক্তি হারিয়ে ফেলছে। একটি জরিপে দেখা গেছে 18 থেকে 22 মাসের ভেতরে ছোট বাচ্চারা হ্যাঁ না এমন ছোট ছোট শব্দ বলতে শিখে যায়, আর 3 বছরের মধ্যে তারা 70% কথা বলতে শিখে। তবে এই স্মার্টফোন তাদের এই বাকশক্তি কেড়ে নিচ্ছে। অনেক বাবা মা নিজের অজান্তেই তাদের সন্তানদের জেদের বশবর্তী হয়ে তাদের হাতে স্মার্টফোন তুলে দেয়, যা তাদের ভবিষ্যৎকে নষ্ট করে দিচ্ছে। একদল মার্কিন গবেষক 6 মাস বয়সী শিশু থেকে শুরু করে 3 বছর বয়সের শিশুদের উপরে একটি গবেষণা চালিয়ে দেখতে পেয়েছেন, অনেক শিশুই স্মার্টফোন বা স্ক্রিনযুক্ত ডিভাইস দেখার ফলে তাদের বাকশক্তি হারাচ্ছে। আর এই নিয়েই তোলপাড় শুরু হয়েছে পুরো বিশ্বে। গবেষকরা বলছেন, যেসব শিশুরা গড়ে 28 মিনিটের বেশি মোবাইল ফোন দেখে বা স্ক্রিনযুক্ত ডিভাইসের পেছনে সময় দেয়, তাদের ভেতরের 99% শিশুই এই জটিল রোগে আক্রান্ত হচ্ছে এবং আস্তে আস্তে এই সকল শিশু তাদের বাকশক্তি হারাচ্ছে। অন্যদিকে চীনের শিশু গবেষণা কেন্দ্রগুলো একই কথা বলছে। আবার কানাডার টরেন্টো বিশ্ববিদ্যালয়ের শিশু বিশেষজ্ঞ বিজ্ঞানী ক্যাথলিন বার্কেন শিশুদের দেরিতে কথা বলার এই বিষয়টি নিয়ে গবেষণা করে একই তথ্য দিয়েছেন। তিনি বলছেন, শিশুরা সাধারণত তাদের বাবা মা বা বড়দের অনুকরণেই কথা শুনেই কথা বলতে শিখে। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিস গবেষণা কেন্দ্র যে কথা উল্লেখ করছে তা শুনলে অনেক বাবা মায়ের মাথায় বাজ পড়বে। তারা বলছে, 6 মাস থেকে 2 বছর বয়সী 894টি শিশুর উপর জরিপ চালিয়ে তারা দেখতে পেয়েছে, যেসব শিশুরা গড়ে 28 মিনিট বা তার বেশি স্ক্রিনযুক্ত ডিভাইস দেখে তারা দেরিতে কথা বলা শিখছে। যে সকল শিশুরা সবসময় মোবাইল দেখে তারা সাধারণত বাইরে খেলাধুলা করতে চায় না, আর এর ফলে শিশুদের স্বাভাবিক বিকাশ ব্যাহত হচ্ছে এবং শিশুরা ব্রেইন ক্যান্সার সহ আরো 27টি নানান ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। শিশুদের এসব ঝুঁকি থেকে রক্ষা করতে আজই তাদের হাতে মোবাইল ফোন দেওয়া বন্ধ করে দিন।